আমার হাতের এই আউটফিটটা যে দেখছো, এটা আমার মামাতো ভাইয়ের বউ টিকু আমাকে দিয়েছে যখন আমি এপ্রিল মাসে ওদের কাছে গেছিলাম। চলো আমি এটা পরে এসে দেখাচ্ছি। খুব সুন্দর outfit. তো দেখলে তো আমি আউটফিটটা পরেছি, কেমন লাগছে বলো? আমার তো খুব সুন্দর লাগছে। Thank you Tiku for এত সুন্দর একটা outfit আমাকে গিফট করার জন্য। এখন সামার টাইম, এটা খুব ইউজফুল এই সময়ের জন্য। তো আমার মাথায় একটা আইডিয়া এসেছে, এইখানে এই যে এটা এই outfit বা ড্রেসের সাথে যে ট্রাউজারটা রয়েছে সেটা একটা high West trouser. তো আমি ভাবছি এই দুটোকে আমি আলাদা আলাদা করেও ইউজ করতে পারবো, তবে তার জন্য একটু কাজ করতে হবে। আর আমি সেই কাজটা করে আবার ফিরে এসে দেখাবো। তো চলো, তার জন্য একটু সময় লাগবে, আমি ফিরে আসছি, ততক্ষণ ওয়েট করো, আসছি।